पर बीच में कुछ लोग ऐसे होते हैं जो जाके कहते हैं कि लता को अच्छा नहीं लगा।
चलते चलते यूं ही कोई मिल गया था, यूं ही कोई।
প্রথম জীবনে অভিনয়কেই কেরিয়ার হিসেবে বেছে নিতে বাধ্য হয়েছিলেন LATA MANGESHKAR তার পিতার মৃত্যুর পরে সংসার চালাবার তাগিদে। সেই সংক্ষিপ্ত কেরিয়ারে কোথায় অভিনয় করেছিলেন তিনি, চলুন দেখা যাক। পারিবারিক বন্ধু মাস্টার বিনায়ক রাও ছিলেন একজন মারাঠি অভিনেতা ও চিত্র পরিচালক। LATA MANGESHKAR তার কোম্পানিতেই যোগদান করেন। 1943 সালে অভিনয় জগতে তিনি পদার্পণ করেন মারাঠি ছবি পাহিলি মঙ্গলাগৌরের মাধ্যমে। সেই বছরই তার অসুস্থ পিতা দীননাথ মঙ্গেশকরের প্রয়াণ ঘটেছিল। 13 বছর বয়সে অভিনয় জগতে পদার্পণ তার এবং প্রায় 8খানা ছবিতে তিনি কাজ করেছিলেন। এই মাস্টার বিনায়ক ছিলেন পরবর্তীকালের প্রখ্যাত বলিউড অভিনেত্রী নন্দার পিতা। এর এক মাস আগে পরিবারের বন্ধু সদাশিবরাও নাভলেকর কীর্তি নাসাল নামে একটি ছবিতে তাকে গান গাইবার সুযোগ দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ছবি সম্পাদনার সময় গানটি ছবি থেকে বাদ চলে যায়। ক্যামেরার সামনের চড়া আলো তার অত্যন্ত অপছন্দের হলেও জীবন সংগ্রামের খাতিরে সেই জীবন মেনে নিতে হয়েছিল তাকে। আর কি আশ্চর্য ব্যাপার দেখুন যে তার সমসাময়িক গায়ক কিশোর কুমারের ক্ষেত্রেও ব্যাপারটা তাই ছিল। দাদার জোরাজুরিতে তিনি অভিনেতা হিসেবে কেরিয়ার আরম্ভ করেন, যদিও তার আসল উদ্দেশ্য ছিল গায়ক হওয়া। বলিউড সঙ্গীত জগতের সৌভাগ্য বলতে হবে যে শেষ অবধি এই দুই কিংবদন্তি শিল্পী LATA MANGESHKAR এবং কিশোর কুমার দুজনেই সঙ্গীত জগতের কিংবদন্তি হিসেবে নিজেদের পরিচিতি গড়ে তুলতে পেরেছিলেন।